আজকে আপনাদেরকে মজার একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে মাসকালাইয়ের ডালের পুলি পিঠা। এই ডালটা আমাদের বাড়িতে বানানো, কাঁচা কালাই কিনে তারপরে ভেজে এটা বানানো হয়েছে। বালু দিয়ে ভাজতে হয়, বেশ কঠিন। আর হ্যাঁ, ডালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতো, তারপরে ফুলে খুব সুন্দরভাবে ফুলেছে। আর এটা দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর কিছু রসুন কুচি। দেখুন কি সুন্দরভাবে ডালটা ভিজেছে। এবার সিদ্ধ করতে খুব সহজ হবে, প্রেশার কুকার লাগবে না। যেহেতু এটার পিঠা বানানো হবে, এটাকে ঘন্ট করা যাবে না, এটাকে ঝরঝরে সিদ্ধ হইতে হবে। তো আমি আর আমার শাশুড়ি পিঠা বানাচ্ছি। শাশুড়ি এই পিঠাটা খুব ভালো বানায়। তিনি মেজারমেন্ট করে দিচ্ছেন, মানে ডালে কতটুকু পানি লাগবে, কতটুকু পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ লাগবে। তিনি স্বাদমতো লবণ দিয়ে শুধু পানি দিয়ে সিদ্ধ বসাইছেন। প্রথমে কিন্তু হলুদ দেয়নি, পরবর্তীতে যখন 80% ডান হয়েছে তখন হলুদ দিয়ে দিয়েছে। আর তার সাথে এই যে এখন দিয়ে দিল আদা, রসুন আর হচ্ছে জিরা বাটা। তো এটা সিদ্ধটা হইতে হবে খুব সুন্দর করে, মানে গলে যাওয়া যাবে না, এক কথায় ঘন্ট হওয়া যাবে না। প্রথমে তেল দেয়নি মা, পরবর্তীতে এই যে সামান্য পরিমাণ তেল দিয়েছি, খুব বেশি তেল লাগবে না। এটা সত্যি খুব মজার একটা পিঠা। এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একেবারে ঝরঝরে এবং একদম 100% সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য এখন ঢেকে দিব, ঢেকে একটু হচ্ছে গিয়ে রুম টেম্পারেচারে আনবো। এই গরম গরম অবস্থায় কিন্তু পিঠার ভিতরে দেওয়া যাবে না, <laughs> দিলে ওই পিঠার আটাটা কেমন যেন হয়ে যাবে। তো রুম টেম্পারেচার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই ফাঁকে আমরা আটাটা সিদ্ধ করে নিচ্ছি। তো চালের আটা দিচ্ছি আমি যে পরিমাণ, মানে রেশিওটা হবে 1:2 অথবা তার থেকে একটু কম হতে পারে। মানে চালের আটা যদি আপনি 4 কাপ দেন, সেখানে আপনি গমের আটা 1.5 থেকে 2 কাপ দিবেন, তাহলে খুব সুন্দর হবে আটার ডোটা, খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং পিঠাটা ফাটবে না। তো দেখুন কি সুন্দরভাবে আমি সিদ্ধ করে নিয়েছি এবং এটা হচ্ছে গিয়ে একটু ঢেকে দিব। এটা যখন একটু কুসুম গরম পর্যায়ে আসবে তখন আমি হচ্ছে গিয়ে এটাকে হচ্ছে ই করব, রুটি বানাবো। দেখুন আমার ডোটা কতটা সুন্দর হয়েছে, একদম সফট। তো চলুন এবার আমরা পিঠা বানাতে যাই। এই যে মা পিঠা বানানোর কাজ শুরু করে দিয়েছে। এখানে আমার ছেলে আছে, আমার মেয়েও বানাচ্ছিল, যে কতগুলো ওরা বানায়ও ফেলছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই পুলি পিঠা বানাতে গেলে প্রথমত আগে রুটি বানাতে হয়। রুটি বানানোর পরে এটাকে হচ্ছে গিয়ে আমার একটা স্টিলের গ্লাস আছে, সুন্দর গোল গোল করে কাটার জন্য গ্লাসটা একদম পারফেক্ট।
আমি আজকে গ্রামের বাড়িতে, এই ভিডিওটা গ্রামের বাড়িতেই সব কাজ করা হচ্ছে, ভয়েস দেওয়াও গ্রামের বাড়িতে। আমার বাড়িটা রাস্তার পাশে, এত গাড়ির শব্দ বলা যাবে না, মানে বোঝানো যাবে না যে কি পরিমাণ মানে গাড়ির শব্দ, এত পরিমাণ গাড়ি চলে। এটা হাইওয়ে, প্রচুর পরিমাণ গাড়ি চলে সব সময়ের জন্য, 24 ঘন্টা। তো এই যে আমি কিন্তু এই পুলি পিঠার ডিজাইনটা খুব ভালো করতে পারি না। এক একজন এক এক রকম করতেছে, মোমো শেপ দিচ্ছে, কেউ আরও অন্যান্য ডিজাইন দিচ্ছে। তো এই যেভাবে বানাই ফেলতেছে। আমার ছেলেটা বেশ মোটামুটি ডিজাইন করতে পারে, আর তবে আমার হাজব্যান্ড এই পুলি পিঠা ডিজাইন খুব ভালো করতে পারে। তো এবার পিঠাটাকে ভাপ দেওয়ার পালা। পিঠাটা ভাপ দিতে আমি পানি দিয়েছি, একটা স্টিলের পাত্রে আমি পানি গরম করে নিয়েছি, আর এই যে ছাঁকনি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সবচেয়ে সহজ, মানে রেডিমেড। এই যে ঘুঘুটা, কিন্তু ঘুঘুর ডাক শুনছেন, এই ঘুঘু পাখিটা আমাদের পোষা, সব সময় ডাকে, মাশাআল্লাহ খুব সুন্দর ডাকতে থাকে। তো এ ফাঁকে আমার দেখেন পিঠাটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে পাতিলে মানে হাঁড়ির পাতিলে হচ্ছে, হাঁড়িতে পাতিলে মানে টানা কাপড় বেঁধে নিতে পারেন। তো ওটা আমার কাছে খুব প্যারা মনে হয় এখন। আমি যে পানি গরম বসাই, তারপরে তার উপরে এই যে ছাঁকনিটা বসাই দিই, আর আমি অনেকখানি পিঠা দিয়ে আমরা এটা সিদ্ধ করে নিয়ে আসতে পারি। আর দেখুন কত সুন্দর পিঠা হয়েছে, প্রপার সিদ্ধ হয়েছে এবং স্বাদে গুণে মানে সব সঙ্গে ভালো হয়েছে। আর এই পিঠাটা তেলে ভাজলে খুব একটা আমার ভালো লাগে না, তারপরেও দেখাচ্ছি, বাচ্চা চাইছে যে তেলে ভাজলে মাম্মি কেমন লাগে, সে টেস্ট করবে, তো তাকে টেস্ট করানোর জন্য আমি এই কয়টা পিঠা তেলে ভেজে দিয়েছি। এই পিঠাটা সত্যি তেলে ভাজলে ভালো লাগে না, এটা সিদ্ধ পিঠাই ভালো লাগে, এই পুলিটা সিদ্ধটাই ভালো লাগে। তো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো থাকবেন।